আমার অত্যন্ত স্নেহের ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমি তোমাদের নবম শ্রেণীর মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি পদ্যাংশটি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। শব্দার্থ, উৎস এবং প্রতিটি লাইনের ব্যাখ্যা সহ সম্পূর্ণ বিষয়বস্তু আমি তোমাদের সামনে তুলে ধরব। মুকুন্দ চক্রবর্তী মধ্যযুগের মঙ্গল কাব্য সাহিত্যধারার একজন উল্লেখযোগ্য কবি। সেই সময় বিভিন্ন ধারার মঙ্গল কাব্য প্রচলিত ছিল, যেমন অন্নদা মঙ্গল, চণ্ডী মঙ্গল, কালিকা মঙ্গল, শিব মঙ্গল, দুর্গা মঙ্গল ইত্যাদি। এই ধারাগুলির মধ্যে মুকুন্দ চক্রবর্তীর অবদান চণ্ডীমঙ্গল রচনার ক্ষেত্রে লক্ষণীয়। সেই সময় মঙ্গল কাব্যধারার একটা বৈশিষ্ট্য ছিল যে এক মঙ্গলবার থেকে পরের মঙ্গলবার পর্যন্ত এই কাব্যগুলি গীত হতো বলে একে মঙ্গল কাব্য বলা হয়। এগুলির বিশেষ সামাজিক বা ধর্মীয় গুরুত্ব ছিল। চণ্ডীমঙ্গল কাব্যের দুটি ভাগ রয়েছে, একটা আখেটিক খণ্ড এবং অপরটি বণিক খণ্ড। তাহলে আমাদের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। এই আখ্যানটিতে কালকেতু এবং ফুল্লরার কাহিনী বর্ণিত আছে। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে কবি মুকুন্দ চক্রবর্তী তার কাব্যে বেশিরভাগই কিন্তু অভয়ামঙ্গল নামটি বেশি ব্যবহার করেছেন। তবুও অন্যান্য ক্ষেত্রে ভণিতায় চণ্ডিকা মঙ্গল, অম্বিকা মঙ্গল, গৌরী মঙ্গল নামগুলিরও কিন্তু উল্লেখ পাওয়া যায়। সুতরাং আমরা বলতে পারি তাহলে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এর উৎস কি, যে চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড। এরপর মূল বিষয়ে প্রবেশের আগে শুরুর কথা হিসেবে আমরা একটু জেনে নিই, তাহলে মূল বিষয়বস্তু বুঝতে আমাদের সুবিধা হবে। তাহলে এর প্রসঙ্গটা কি, কি প্রসঙ্গে এই কবিতাটি রচিত হয়েছে বা কোথা থেকে নেওয়া হয়েছে, কেন নেওয়া হয়েছে, দেখে নিই। স্বর্গের শিবভক্ত নীলাম্বর অভিশাপগ্রস্ত হয়ে মর্তে জন্ম নেয় কালকেতু নামে। ফুল্লরার সাথে বিবাহ হয়, পশু শিকারের মাধ্যমে সুখে দিন যাপন করতে থাকে। কিন্তু কালকেতুর দক্ষ শিকারে বিপন্ন বোধ করে পশুরা এবং দেবী চণ্ডীর আশ্রয় নেয়। সেই সময় দেবী চণ্ডী মর্তে নিজের পূজা প্রচারের জন্য কালকেতুর শিকার পথে অবস্থান করেন। কালকেতু ফুল্লরাকে দেবী চণ্ডী সাতঘরা সম্পদ দান করে এবং দেবীর বরে সে বন কেটে বসত স্বরূপ গুজরাট নগর নির্মাণ করে। কিন্তু রাজ্য নির্মাণ বা নগর নির্মাণ হলে কি হবে, সেখানে প্রজা তো নেই। সেই জন্য কি হয়, দেবী চণ্ডীর কৃপাতেই পার্শ্ববর্তী কলিঙ্গ নগরে শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। সেখানকার পরিবেশ পরিস্থিতি এতটাই লণ্ডভণ্ড হয়ে যায় যে প্রজারা বাধ্য হয় কলিঙ্গ ছেড়ে পাশের গুজরাট নগরে গিয়ে আশ্রয় নিতে। কলিঙ্গ দেশে অতি বর্ষণের ফলে জলপ্লাবনের বিষয়টি আমাদের পাঠ্য কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এর উপজীব্য বিষয়। এইবারে আমরা চলে আসছি মূল বিষয় অর্থাৎ টেক্সটে। আমরা এবার লাইন ধরে এর আলোচনা করব এবং বিশ্লেষণ করব। দেখো, প্রথম যে লাইনটি রয়েছে, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, অর্থাৎ চারিদিকে কলিঙ্গ দেশের আকাশ মেঘে আচ্ছন্ন হয়ে আছে, চারিদিকে অন্ধকার হয়ে আছে, এতটাই মেঘ। দেখিতে পায় না কেহ অঙ্গ আপনার, অর্থাৎ চারিদিকে মেঘে আবৃত হয়েছে এতটাই যে কেউ কারো অঙ্গ দেখতে পাচ্ছে না বা দেহকে দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান কোণ মানে হচ্ছে উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণে উড়িল মেঘ, মেঘ উড়ে গেল। সঘনে চিকুর অর্থাৎ ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। চিকুর শব্দের অর্থ চুল বা কেশ হলেও এখানে কবিতায় চিকুর শব্দের অর্থ বিদ্যুৎ। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, এবং উত্তর পবনে মেঘ ডাকছে খুব দূর দূর, অর্থাৎ খুব গর্জন করে ডাকছে। নিমিষেকে জোরে মেঘ নভমণ্ডল, অর্থাৎ মুহূর্তের মধ্যে যেন সমস্ত আকাশ, গগনমণ্ডল অর্থাৎ সমস্ত আকাশ জুড়ে যেন মেঘে ছেয়ে গেল। চারি মেঘে বরিশে মুষলধারে জল, অর্থাৎ চারি মেঘে, মেঘগুলোর নাম কি কি? সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। চারি মেঘে যেন চারিদিকে মুষলধারে বৃষ্টিপাত করছে, অর্থাৎ জলবর্ষণ করছে। মুষলধারে মানে মোটা ধারায়। নেক্সট কি? কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। অর্থাৎ কলিঙ্গে উড়িয়া মেঘ, কলিঙ্গের আকাশে মেঘগুলো উড়ে উড়ে যেন উচ্চ নাদ করছে, অর্থাৎ প্রচণ্ড শব্দ করছে। এবং সেই সমস্ত কিছু দেখে প্রলয়, অর্থাৎ প্রলয় মানে কি ধ্বংস, সেই সমস্ত দেখে প্রজাদের অর্থাৎ কলিঙ্গবাসীদের যেন মনে হয়েছে ধ্বংস আসন্ন, এবং সে কথা ভেবে তাদের মন ভীষণ বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। হুড়হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। অর্থাৎ এই যে চারিদিকে হুড় হুড় দূর দূর করে ঘন ঝড় বয়ে চলেছে এবং সেই সমস্ত প্রতিকূল পরিবেশ দেখে প্রজারা যেন বিপাকে পড়ে নিজেদের ঘর ছেড়ে, ভবন অর্থাৎ নিজেদের গৃহ ছেড়ে যেন দৌড় লাগিয়েছে, অর্থাৎ ছুট লাগিয়েছে। রড় শব্দের অর্থ দৌড় বা ছুট।
তাহলে এরপরে চলে আসছি আমরা পরের পেজে। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। অর্থাৎ চারিদিকে যে সমস্ত সবুজ অংশ ছিল তা ধুলায় আচ্ছাদিত, অর্থাৎ ধুলায় ছেয়ে গেল। আর প্রজাদের শস্য ক্ষেত তার সমস্ত কিছু যেন উল্টে পড়ে গেল, সমস্ত শস্য নষ্ট হলো। তা দেখে প্রজারা চমকিত হয়ে গেল। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তরকা বাজ। অর্থাৎ চার মেঘে, চার মেঘের নাম বললাম আমি একটু আগে, যে সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ, এই চার মেঘে যেন জল দিচ্ছে অষ্ট গজরাজ, অষ্ট গজরাজও তার সঙ্গে একসাথে জলধারা বর্ষণ করছে। অষ্ট গজরাজ কি কি না ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং সুপ্রতীক, এই হলো অষ্টগজরাজ। আর তারপরে কি বলেছে? সঘনে অর্থাৎ ঘন ঘন চিকুর পড়ে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে যেন ব্যাঙ লাফিয়ে পড়ছে। ব্যঙ্গ তরকা বাজ অর্থাৎ ব্যাঙের মতন লাফিয়ে পড়ছে সেই বাজ বা বিদ্যুৎ। কড়ি কর সমান বরিশে জলধারা, অর্থাৎ কড়ি মানে হচ্ছে হস্তি বা হাতি, হাতি যেন সুর দিয়ে জলবর্ষণ করছে। জলে মহি একাকার পথ হইল হারা, অর্থাৎ এত জল বর্ষণ হচ্ছে বা বৃষ্টিপাত হচ্ছে যে মহি অর্থাৎ পৃথিবী যেন একাকার হয়ে গেছে, সমস্ত পথ যেন হারিয়ে গেছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। অর্থাৎ চারিদিকে এতই মেঘের গর্জন, এতই শোনা যাচ্ছে আওয়াজ যে সেই আওয়াজে কারোর কথা কেউ শুনতে পাচ্ছে না। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সুঙরে সকল লোক যে জৈমিনী। অর্থাৎ সন্ধ্যা, দিবস, রাত যেন কোনো কিছুই আর চিহ্নিত করা যাচ্ছে না, অর্থাৎ সমস্ত কিছু এক হয়ে গেছে। সন্ধ্যা কখন, দিন কখন, রাত কখন কিছুই বোঝা যাচ্ছে না। আর কলিঙ্গবাসীরা সেই সময় কি করছে? আতঙ্কগ্রস্ত হয়ে সুঙরে অর্থাৎ স্মরণ করছে কাকে? জৈমিনীকে। মীমাংসা দর্শন প্রণেতা, ইনি একজন মুনি এবং এবং জৈমিনীর অপর নাম হচ্ছে বজ্রপাত নিবারক। প্রচণ্ড বজ্রপাতের সময় এই জৈমিনী ঋষিকে স্মরণ করলে বজ্রপাত কমে যায়, তাই জন্য কলিঙ্গবাসীরা এই জৈমিনী মুনিকে স্মরণ করছে। হুড়হুড় দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। তারপরে কি বলেছে যে চারিদিকে এরকম ঝড় এতটাই হচ্ছে যে তার হুড় হুড় দূর দূর এই শব্দ শোনা যাচ্ছে। এগুলো হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। ঝড়ের আওয়াজকে চিহ্নিত করার জন্য বা বোঝানোর জন্য, ঝড়ের ব্যাপকতাকে বা তার তাণ্ডবকে বোঝানোর জন্য এই ধ্বন্যাত্মক শব্দগুলি ব্যবহার করা হয়েছে।
না পায় দেখিতে কেউ, কেউ দেখিতে পাচ্ছে না, মানে কেউ দেখতে পাচ্ছে না রবির কিরণ, অর্থাৎ সূর্যের কিরণ। চারিদিকে মেঘে এতটাই অন্ধকার করে আছে যে কেউ সূর্যের কিরণ পর্যন্ত দেখতে পাচ্ছে না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। অর্থাৎ গর্ত অর্থাৎ বিবর, গর্ত ছেড়ে ভুজঙ্গ মানে সাপ, তাহলে সাপ যে গর্তে থাকে সেই গর্ত জলে এতটাই পরিপূর্ণ হয়ে গেছে যে সাপ সেই গর্ত থেকে বেরিয়ে ভেসে বেড়াচ্ছে। বুলে মানে ভেসে বেড়ানো, তাহলে চারিদিকে ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, অর্থাৎ কলিঙ্গ রাজ্যে বা কলিঙ্গ নগরে জল স্থল একাকার হয়ে গেছে, কোনো কিছুর পার্থক্য নেই। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। অর্থাৎ এক টানা সাত দিন ধরে এই রকম বৃষ্টি হয়ে চলেছে এবং সমস্ত শস্য নষ্ট হয়ে গেছে আর প্রজাদের ঘর যেন জলে ডুবে নষ্ট হয়ে গেছে। মেঝাতে পড়য়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। মেঝাতে মানে মেঝেতে, মেঝে শব্দ থেকে হয়েছে মেঝা। সেখানে পড়ছে কি শিল, তোমরা বরফের টুকরোর মতো যে শিল পড়ে সেটা কিভাবে পড়ছে, বিদারিয়া চাল, অর্থাৎ চাল মানে ছাউনি, ছাউনি বিদীর্ণ করে সেই শিল যেন মেঝেতে এসে পড়ছে। আর তাকে তুলনা করা হচ্ছে কিসের সঙ্গে না ভাদ্র মাসে যেন তাল পড়ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। অর্থাৎ যেন চণ্ডীর আদেশেই বীর হনুমান এই সমস্ত মঠ মন্দির অট্টালিকা বা প্রাসাদ সমস্ত কিছু ভেঙে খান খান করে দিচ্ছে। এবং চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, আর চারিদিকে জলের ঢেউ যেন এত উঁচু হয়ে প্রবাহিত হয়ে চলেছে, সেই ঢেউগুলোকে তুলনা করা হচ্ছে বিশাল পর্বতের সাথে। উঠে পড়ে ঘরগুলো করে দলমল, এবং তার জন্য কি হচ্ছে ঘরগুলো যেন সেই জলে টলমল করে ভাসছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। অর্থাৎ চণ্ডীর আদেশে, অর্থাৎ সেই দেবী চণ্ডীর আদেশে যেন নদ নদীগুলো প্রবাহিত হয়ে চলেছে দ্রুত বেগে, এবং অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। তাহলে শ্রী কবি কঙ্কন অর্থাৎ সেই কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী যিনি কবি, এই অম্বিকা মঙ্গল গান গাইছেন। অর্থাৎ সেই প্রাকৃতিক দুর্যোগের যে চিত্র তিনি এই কাব্য মধ্যে ফুটিয়ে তুলেছেন, সেই বিষয়বস্তুটি কিন্তু আমরা এখন পড়লাম। এইবার তোমাদের জন্য এখান থেকে আমি একটি প্রশ্ন রাখছি, সেই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্টে আমাকে জানাবে। কতটা মনোযোগ দিয়ে দেখেছো এবং শুনেছো সেটা আমি দেখব, দেখি তোমরা কে কে আনসার করো। প্রশ্নটা হলো, কলিঙ্গ রাজ্যে একটানা কতদিন বৃষ্টি হয়েছিল? উত্তরটি তোমরা কমেন্টে জানাবে।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি অল করে রেখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থেকো, টাটা।